এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে। এই জমিন নিয়ে যে খেলে ওকে জমিন একদিন না একদিন ল্যাং মারবেই মারবে। একদিন না একদিন ল্যাং, বোঝো ল্যাং, বোঝো ল্যাং কি পায়ে ল্যাং মারে না? এই জমিন একদিন না একদিন ওকে ল্যাং মারবেই মারবে। এটা হলো এই জমিনের আধ্যাত্মিক একটা শক্তি। চোদ্দশো একত্রিশ বৎসরের ইতিহাস আমাকে বলে, আমার কাছে চোদ্দশো একত্রিশ বৎসরের ইতিহাস আছে বাংলার বাঙালিদের। ওই ইতিহাস বলে এই জমিন নিয়ে যে খেলবে, যে খেলবে ওকে এই জমিন ল্যাং মারবেই মারবে। হ্যাঁ, হইতে পারে কাউকে বোল্ড আউট করবে, কাউকে রান আউট করবে, হইতে পারে কাউকে বোল্ড আউট করবে, কাউকে রান আউট করবে, হইতে পারে কাউকে শুধু এরিয়ার বাইরে করবে, আস্তে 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 শুধু মাঠের বাহিরে করে দিবে। হুম, যেরকম মাঠের বাহিরে করে দিবে কাউকে, কি করে দিছে? আবার কাউকে ছক্কা মাইরা এই পরিধির সীমানার বাইরেও করে দিবে। আবার কাউকে হইতে পারে এই দুনিয়ার থেকেই চিরদিনের জন্য বিদায় করে দিতে পারে। আমি তো আমার কথা বিশ্বাস করো তোমরা। মিডিয়া যাইতেছে এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে, কেননা এই জমিনে ইসলাম ইসলাম তলোয়ারে আসে নাই, এই জমিনে ইসলাম আসছে ওই সময় যেই সময় মদিনা মুনাওয়ারায় ইসলাম ঢুকতে ছিল, ওই সময় বাংলাদেশে ইসলাম ঢুকে গেছে। আল্লাহর রসুল যখন হিজরত করে নেয় তখন এই দেশে ইসলাম আসছে। ইসলামের সর্বপ্রথম দূরত্বের সফর আর সবচেয়ে বড় কোরবানি এই মাটির ভিতরে লুকায়িত আছে। এই মাটির আধ্যাত্মিক শক্তি কেউ জানে না। এটা হলো মাটির শক্তি, মানুষের শক্তি না। মাটি মানুষকে দাঁড় করায় দেয়, মানুষ কাজ করে দেখায় দেয়। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদের দুনিয়ার পজিশন দেখবে না, দেখবে কি আল্লাহর কাছে পজিশন অর্জন করলো। ওই পজিশন অর্জন করার জন্যই আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছিলেন। কিন্তু আফসোস, ইসলামের তো ছাপ নাই।
ওই পজিশন অর্জন করার জন্য, সহজে অর্জন করার জন্য, সহজে সহজ যদি না করতেন তাহলে আমি প্রমাণ দিতেছি কোন উম্মতের জীবনকে আল্লাহ একদিনও মাফ করেন নাই, চাই সেটা হাজার বছর হোক, কিন্তু এই উম্মতের প্রথম পনেরো বছর মাফ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। দ্বিতীয়, চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় থাকবে কলম তার বিরুদ্ধে যাবে না। সৌদি এক যুবরাজ এখনো সাতাশ বছর ঘুমাইতেছে, নেটে সার্চ দাও এখন পাবে, সাতাশ বছর ঘুমাইতেছে সৌদি এক যুবরাজ, কিন্তু কলম তার বিরুদ্ধে যায় না। সে সাতাশ বছর ঘুমাইলে কি হবে? আর সাহাবে কাব তিনশো নয় বছর ঘুমাইছে, কলম তাদের বিরুদ্ধে যায় নাই। আমাদের বিরুদ্ধে কলম যায় নাই, দুই পর্বে মাফ করছেন, আর রইল কতটুকু? যদি আল্লাহর কাছে পজিশন অর্জন সহজই না করতেন তাহলে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না, আর মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া দুই পর্বে আমাদের জীবনকে কনসিডার করতেন না। শুধু এইখানেই তো শেষ না, উম্মতে মুহাম্মদী নির্বাচিত করে বানাইছেন, এক রাত্র তিরাশি বৎসর দিছেন। যদি কেউ ইচ্ছা করে, আশি বৎসরের বুড়াও যদি ইচ্ছা করে যে আমি আশি বৎসর দৌড়াইয়া একটা রাত ধরব, তারপরে যদি আল্লাহর কাছে যায় আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই কি নিয়ে আসছিস, তো সে বুক ফুলায় বলতে পারে এক রাত্র নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ যদি বলে আশি বৎসর, বৎসরে তো তিনশো পঁয়ষট্টিটা রাত্রি, তুই আশি বৎসরে নিয়ে আসছিস এক রাত্র, এটা হয়তো হয় কি কইরা? তো সে বুক ফুলায় বলতে পারে এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস, আমি আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের চারি তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? কিন্তু আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই। ওই নবীর আদর্শ কোথায়? কোথায় ওই নবীর আদর্শ? অথচ যিনি সারা জীবন আমাদের জন্য চোখের পানি ঝরায় গেছেন, তেইশ বৎসর চোখের পানি একদিনের জন্য শুকায় নাই। জিবরিল জিজ্ঞাসা করছে মিকাইল, হাদিসে জিবরিল, জিবরিল বলতেছে আমি জিজ্ঞাসা করছি মা জালা আরাকা তাবকি, দেখি যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য। হ্যাঁ, রাগ হয়ে যাবে তো আমার সমাজ, রাগ হয়ে যাবে। বলেন, বাংলাদেশে একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য এই জমিনে আজ পর্যন্ত কত সন্তান এতিম হলো?
কত মেয়ে বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই জমিনে পড়ল। একটা ইউনিয়ন পরিষদের চেয়ার। বাংলাদেশটা কি আমেরিকার থেকে দশ গুণ বড়? হ্যাঁ, কত বড়? উনি বলুক না কত বড়। এক নিউ ইয়র্কই তো বাংলাদেশের থেকে চার গুণ বড়। শুধু নিউ ইয়র্ক একটা স্টেট বাংলাদেশের থেকে চার গুণ বড়। ওটার ভিতরে আবার সাতটা বিভাগ, নয়টা বিভাগ বলে, ওটার ভিতরে আবার চৌষট্টিটা জেলা, ওটার ভিতরে বলে ছয়শোর উপরে থানা, ওটার উপরে বলে আবার একটা ইউনিয়ন, ওটার একটা চেয়ার। একটু ভাবেন, এই পর্যন্ত কত ছেলে এতিম, সন্তান এতিম হইল।